আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ ট্রাস্টেড সোমাইয়া টেলিকম। দেখতে পাচ্ছেন দুবাই ইউজড ফোন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই শপে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিভো, রেডমি বলেন, অপ্পো বলেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, লেটেস্ট মডেল, কম বাজেটের ভিতরে সেরা মানের ফোন। এই শপে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের অত্যন্ত পরিচিত একটি মুখ সৈকত ভাই। আসসালামু আলাইকুম সৈকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। সহজভাবে যদি আপনাদের শপ লোকেশনটা,
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো RONGDHANU SHOPING COMPLEX, তিনশো এগারো নম্বর শপ, সোমাইয়া টেলিকম।
ভাই যারা আপনাদের শপে আসতে পারবে না,
শপে আসতে না পারলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা পাঠিয়ে দিলেই হবে, আমরা কুরিয়ার করে দিব।
তো ভাই আজকে সহজভাবে যদি আপনি শুরুতে শুরুতে মানে কোনটা দিয়ে শুরু করবেন বা একটু ডিসকাউন্ট থাকবে,
আজকে একদম লো বাজেট থেকে শুরু করবো আজকে। হ্যাঁ, আজকে প্রত্যেকটা ফোনে হোলসেল রেটে দিয়ে দেবো, একদম হোলসেল রেটে।
একেবারে লো বাজেট থেকে, একেবারে হোলসেল থাকবে। তো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেল এখনো নতুন, Sowkat Vlogs B D, please আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ভাই যেটা লো বাজেট, একেবারে কম বাজেট, সবার তো বাজেট বেশি থাকে না, একদম স্টুডেন্ট বাজেট, একটু কমাই বলবেন,
হ্যাঁ হ্যাঁ, একদম কমাই বলবো আজকে, প্রত্যেকটা ফোন হোলসেল রেটে দিব।
একেবারে হোলসেল।
হ্যাঁ, প্রথমে
যারা চাচ্ছে আসলে আপনাদের থেকে নিয়ে ব্যবসা করার জন্য, তারা কি নিতে পারবে?
হ্যাঁ ব্যবসা করতে পারো আমাদেরকে, তাদের ক্ষেত্রে আমরা এই অন্যভাবে আমরা আপনার দিয়ে থাকবো, আর প্রাইস আমরা কমাই দেওয়ার চেষ্টা করবো তাদের ক্ষেত্রে।
মানে একটু কমাই দিবেন না?
হ্যাঁ, এখন প্রথমে থাকতেছে ভাই এমআই থ্রি, এটা আবার চার চৌষট্টির ফোন, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ফুল বক্স charger সহ।
আচ্ছা ঠিক আছে। এমআই থ্রি চার চার চৌষট্টি,
হ্যাঁ, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ফোনের সাথে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
প্রাইসটা কত দিচ্ছেন?
আজকে দিও মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাশশো, একবারে ধামাকা অফার।
হ্যাঁ, মাত্র সাতাশশো টাকা, একদম লো প্রাইসে ভাইয়া।
বলেন কি ভাই, অস্থির একটা কালেকশন, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, প্রথমে পরপর থাকতেছে ভাইয়া Vivo Y eighty five.
Vivo Y eighty five,
হ্যাঁ, ওটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ, সাড়ে চার এমএস ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ছয় একশো আঠাশ স্টোরেজ,
হ্যাঁ, এটা আজকে দিব মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকা মাত্র।
ফিঙ্গারপ্রিন্ট সহ,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ।
মাত্র পাঁচ হাজার। হ্যাঁ,
তারপর থাকতেছে Vivo Y ninety five, ওইটা থেকে একদম মানে আপডেট মডেল।
Vivo Y ninety five, একেবারে আপডেট মডেল,
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএস ব্যাটারি, আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ, ফুল বক্স সহ আছে। হ্যাঁ, ফুল বক্স সহ।
একেবারে ফুল বক্স সহকারে, অত্যন্ত চমৎকার।
এটা আপনার আজকে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভিভো?
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো। ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এর সাথে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
সাত দিনের রিপ্লেস, এটা তো অনেকে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সাত দিনের replace guarantee, Somaiya telecom, RONGDHANU shopping complex.
হ্যাঁ, তারপর থাকছে Redmi Redmi five, full metal body একটা ফোন কিন্তু।
Next ভাইয়া, Redmi five, জি অত্যন্ত চমৎকার।
এটা একটা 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 পাঁচ চাইলেও কিছু হবে না, ফুল মেটাল বডি।
বলেন কি ভাই, একেবারে ফ্রেশ, বুঝার উপায় নাই যে।
হ্যাঁ, মানে মানুষের মাথা ফাটাই হলো না যাবে এরকম ফোন ভাই।
ওরে ভাই রে ভাই, বলেন কি ভাই, অস্থির একটা কালেকশন, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, ফোন বাঁকাই যাবে, কোনো কিচ্ছু হবে না, ফোন চলবে আপনার। হ্যাঁ, এটা এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি, হ্যাঁ, ফুল বক্স সহ।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? তিন বত্রিশ, ফুল বক্স চার্জার সহ, মাত্র পাঁচ হাজার দুইশো।
আজ হ্যাঁ আজকে দেবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার দুইশো, রেডমি ফাইভ, মেটাল বডির একটা ফোন।
অস্থির একটা কালেকশন। নেক্সট ভাইয়া, নেক্সট ভাইয়া,
নেক্সটে থাকতেছে Oppo A three S.
Oppo A three S pink colour,
হ্যাঁ, এটা আপনার পিঙ্ক কালারের ফোন, দেখছেন কালারটা সেই, আর কালারও অ্যাভেলেবেল আছে। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ, সাড়ে চার M H battery, full box charger সহ।
ছয় একশো আঠাশ, ফুল বক্স চার্জার সহ
হ্যাঁ, আর এটা আজকে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ডিসকাউন্ট।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আরও দুশো ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
যারা Sowkat Vlogs বিডি থেকে কল করবে, মানে আমার চ্যানেল থেকে যারা কল করবে তাদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, আর দুইশো দেড়শো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা দেবো Oppo A three S.
অত্যন্ত চমৎকার, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ,
নেক্সট ভাইয়া,
পরে থাকতেছে Oppo A five S, মানে A three S এর বড় ভাই।
A five S, Oppo A five S
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ, সাড়ে চার এমএএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ছয় একশো আঠাশ,
হ্যাঁ, দেখছেন কালারটা দেখছেন, মেয়েদের জন্য পারফেক্ট কিন্তু পিঙ্ক কালার।
ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই একেবারে প্রিমিয়াম ভাবিদের জন্য না, অত্যন্ত চমৎকার, অসাধারণ, একেবারে অস্থির, একবারে নিউ।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন।
জি, এটার প্রাইস
হ্যাঁ, এটা আজকে প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
এ ফাইভ এস মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, ওপো এ ফাইভ এস মাত্র ছয়শো টাকা। হ্যাঁ
মানে যারা আমাদের চ্যানেল থেকে কল করবে, যে শওকত ভাইয়ের চ্যানেল থেকে কল করবে তাদের জন্য পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনে।
তারপর ভাইয়া
তারপর থাকছে Vivo Y eleven.
Vivo Y eleven
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদিন চার্জ দিয়ে দুদিন এমনি চলে যাবে।
ছয় একশো আঠাশ, একদিন চার্জ দিলে দুই দিন, অস্থির অস্থির।
হ্যাঁ, একদিন চার্জ দিয়ে দুদিন চলে যাবে এমনি এমনি। তারপর স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ, মানে গেমিং প্রসেসর, এটা আপনি গেম করতে পারেন একদম ফুললি।
স্ন্যাপড্রাগন ভাই রে ভাই, একেবারে গেমিং,
এটা আপনি আজকে প্রাইস দেবো মাত্র ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, মাত্র ছয় হাজার দুইশো।
মাত্র ছয় হাজার দুইশো, মাত্র ছয় হাজার দুইশো টাকা। তারপর ভাইয়া
তারপর থাকছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ, এটা আপনার ছয় ছয় জিবি র্যাম আছে একটা, আর দুইশো ছাপ্পান্ন আছে একটা, দুইটা ভেরিয়েন্ট হয়।
ছয় জিবি আছে আর দুইশো ছাপ্পান্ন আছে একটা,
হ্যাঁ, আজকে ছয় জিবিটা দিও মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছয় হাজার ছয়শো, মাত্র ছয় হাজার ছয়শো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার ছয়শো। আর আট জিবিটা নিলে আপনার পড়বে ছয় হাজার আটশো টাকা।
নেক্সট ছয় হাজার আটশো।
হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপর থাকতেছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে দিও মাত্র সাত হাজার টাকা।
ছয় একশো আঠাশ, জি অত্যন্ত চমৎকার, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ, মাত্র সাত হাজার, শুধুমাত্র আজকের জন্য।
হ্যাঁ, ভিভো ওয়াই মাত্র সাত হাজার টাকা আজকের অফার।
যারা শওকত ভাইয়ের চ্যানেল থেকে কল করবে, সৈকত ভাইয়ের স্পেশাল অফার।
হ্যাঁ,
নেক্সট ভাইয়া
তারপর থাকছে Oppo F seven.
F seven, এফ সেভেন
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএএইচ ব্যাটারি, এটা আজকে দিও মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, আর একশো ডিসকাউন্ট।
মাত্র পাঁচ হাজার, আরও একশো ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
তারপর ভাইয়া
তারপর থাকছে হ্যান্ডলুসের একটা ফোন, আসুসের একটা ফোন।
জি
হ্যাঁ, এটা আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, এটা বক্স হবে না, চার্জার একটা দিয়ে দিব। এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
হ্যাঁ,
নেক্সট ভাইয়া
তারপর থাকছে এমআই এইট লাইট।
এমআই এইট লাইট,
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুব ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই একদম, দেখছেন হ্যান্ড ধরলেই ভাই একটা প্রিমিয়াম ফিল আসে।
জি ভাই অস্থির ভাই, অত্যন্ত চমৎকার, একে বিলাসী, মানে একবারে ফ্যাশনেবলের ভিতরে প্রিমিয়াম লুক।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম লুক, ব্যাক সাইড, হ্যাঁ,
ব্যাক সাইডটা অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ। সাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সাইডগুলো অত্যন্ত চমৎকার। প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
গ্লাস বডির ফোন আপনি এটা এটা আজকে প্রাইস দেবো মাত্র সাত হাজার আটশো টাকা।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
নেক্সট ভাইয়া
নেক্সটে থাকতেছে আপনার Vivo V fifteen.
Vivo V fifteen pop অস্থির ভাই, ওরে এটা তো একেবারে ফেমাস।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা একটা ফোন। হ্যাঁ, পপ আপ ক্যামেরা ফোন, এটা আপনার সেলফি ক্যামেরা করলে উপর থেকে উঠে যাবে।
জি
এটা আজকে দিব প্রাইস আপনার, এটা র্যাম হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ।
আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, আজকে দিব এটা প্রাইস মাত্র সাত হাজার নয়শো টাকা, মাত্র সাত হাজার নয়শো।
ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র সাত হাজার নশো টাকা। নেক্সট ভাইয়া
পরে থাকছে Vivo S one, super AMOLED display, in display fingerprint.
Vivo S one, super AMOLED display, in display fingerprint, colour তো অত্যন্ত চমৎকার ভাই, সেই রকম কালার।
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display. হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আজকে, হ্যাঁ ফুল বক্স সহ আজকে দেবো মাত্র আট হাজার চারশো টাকা, মাত্র আট হাজার চারশো টাকা।
জি, ফুল বক্স চার্জার সহ মাত্র আট হাজার চারশো। বলেন কি ভাই, এত সুন্দর ফোন কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, in display fingerprint, AMOLED display ভাইয়া, এটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অত্যন্ত চমৎকার ভাই। ও অস্থির অস্থির। তারপর
পর থাকছে ভাইয়া Vivo S one pro.
Vivo S one pro
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ সাত হাজার এমএএইচ ব্যাটারি।
আট একশো আঠাশ,
এটা আপনার super AMOLED display, in display fingerprint, হ্যাঁ ফুল বক্স সহ আজকে দেবো মাত্র আট হাজার তিনশো টাকা।
জি
হ্যাঁ, মাত্র আট হাজার তিনশো টাকা, সুপার অ্যামোলেড display, in display ফিঙ্গারপ্রিন্টের phone ভাইয়া।
মাত্র আট হাজার তিনশো, শুধুমাত্র Sowkat Vlogs BD. জি, অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া
নেক্সটে থাকতেছে Redmi Note seven, Note seven এবং Note seven Pro, দুইটা।
Note seven, Note seven Pro, দুইটা দুইটা ভেরিয়েন্ট হবে, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, দুইটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। হ্যাঁ, এটা আজকে প্রাইস দেবো আপনার নোট সেভেন দেবো মাত্র সাত হাজার আটশো টাকা, আর নোট সেভেন প্রো নিলে পড়বে আপনার আট হাজার দুইশো টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন? সাত হাজার আটশো, আট হাজার দুইশো।
হ্যাঁ,
নেক্সট ভাইয়া
পরে থাকছে Redmi Note eight.
Note eight,
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএএইচ ব্যাটারি, Snapdragon processor, full box সহ আজকে দিব মাত্র আট হাজার ছয়শো টাকা, মাত্র আট হাজার ছয়শো।
চার হাজার এমএএইচ battery, মাত্র আট হাজার ছয়শো। জি, তারপর ভাইয়া
তারপর থাকতে আছে ওপো এফ পনেরো, এফ ফিফটিন, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ in display fingerprint, super AMOLED display.
এ পনেরো, এ ফিফটিন, আট দুশো ছাপ্পান্ন। G,
হ্যাঁ, আজকে দিও ফুল বক্স সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র আট হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র সব আরো দুইশো ডিসকাউন্ট, আট হাজার তিনশো টাকা দিয়ে আপনারা এ পনেরো অত্যন্ত চমৎকার।
আরো আরো দুশো ডিসকাউন্ট, আর দুশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার তিনশো টাকা ওপো এফ পনেরো। হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন।
তারপর থাকছে Oppo F seventeen.
F seventeen,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আজকে দিব মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো।
G ফুল বক্স চার্জার সহ আট হাজার তিনশো টাকা। নেক্সট ভাইয়া
তারপর থাকছে Oppo Reno Z।
Reno Z,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার M A H battery, in display fingerprint, super AMOLED display.
জি এর প্রাইসটা কত দিচ্ছেন?
এটার আজকে প্রাইস দিব মাত্র আপনার নয় হাজার চারশো টাকা, মাত্র নয় হাজার চারশো ওপো রেনো জেড।
মাত্র নয় হাজার চারশো, নয় হাজার চারশো টাকা, অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম, বুঝার উপায় নেই যে আসলে অপ্পো সেটগুলো ইউজ হয়েছে।
হ্যাঁ,
নেক্সট ভাইয়া
তারপর থাকছে Oppo Reno two Z, এটা থেকে একটা আপডেট মডেল।
two Z,
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট.
জি অত্যন্ত চমৎকার,
এটা আপনার pop up camera phone, selfie camera open করলে উপর থেকে উঠে যাবে, আবার বন্ধ করলে আপনার নেমে যাবে।
pop up camera, ও অস্থির ভাই, এক ওরি আল্লাহ রে, একেবারে চমৎকার, ওয়াও অসাধারণ অসাধারণ।
দেখছেন, এটা ক্যামেরা সুন্দর। আজকে প্রাইস দিব এটা আপনার ফুল বক্স আসো আজকে দিব মাত্র এগারো হাজার চারশো টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া? এগারো হাজার চারশো। নেক্সট ভাইয়া
হ্যাঁ, তারপর দেখছেন রেডমির একটা phone, Redmi thirteen C, update model, একদম আপডেট মডেল চলতে আছে।
Redmi thirteen C update model, জি
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, পাঁচ এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ আজকে দিব মাত্র এগারো হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন। প্রাইসটা কত দিচ্ছেন? এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা।
তারপর ভাইয়া কোনটা দেখাবেন?
তারপর থাকছে Redmi fourteen C, দেখছেন লেদারে কিন্তু ব্যাকশেল লেদার লেদার লাগানো।
fourteen C লেদারের মধ্যে, জি
এটা আপনার বর্তমানে আপডেট মার্কেটে চলতে আছে। হ্যাঁ, এটা আপনার হ্যাঁ এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড finger.
ও কালারটা একেবারে অস্থির, প্রিমিয়াম লুক।
এটা আজকে ফুল বক্স চার্জার সহ দিব আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র বারো। নেক্সট ভাইয়া
একটা ফোন দেখতে আছে ওপোর ভিতরে, হ্যাঁ Oppo A ninety three S five G, five G phone.
ফাইভ জি,
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গার।
জি আট দুশো ছাপ্পান্ন, প্রাইসটা কত দিচ্ছেন?
আজকে ফুল বক্স সহ এটা দেবো মাত্র নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো টাকা, চারশো।
নয় হাজার সাতশো টাকা। তো ভিউয়ার্স নয় নয় হাজার চারশো টাকা।
হ্যাঁ
তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। সৈকত ভাই, আরেকবার আপনাদের সব লোকেশনটা দেখান।
জি ভাই, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনশো এগারো নম্বর শপ, সুমাই টেলিকম।
তো বন্ধুরা, যারা আমাদের Sowkat Vlogs B D channel এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেতে হলে আপনারা সোজা চলে আসবেন মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায় তিনশো এগারো নম্বর শপ, সোমাইয়া টেলিকম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।